আমি কণ্ঠে তুলেছি তোমার নাম, তোমার তোরে দুরুদ সালাম। আমি কণ্ঠে তুলেছি তোমার নাম, তোমার তোরে দুরুদ সালাম। কবে যাব ওই দূর মদিনায়, করব সালাম নবীর রওজায়। কবে যাব ওই দূর মদিনায়, করব সালাম নবীর রওজায়। আমি কণ্ঠে তুলেছি তোমার নাম, তোমার তোরে দুরুদ সালাম। আমি কণ্ঠে তুলেছি তোমার নাম, তোমার তোরে দুরুদ সালাম।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমার প্রথম গজল টিউটোরিয়াল। জানি না আপনাদের কাছে আমার টিউটোরিয়াল কেমন লাগবে। তো বন্ধুরা, আমার বিশ্বাস আছে আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ইতিপূর্বে যে আপনারা যে গজলটা শুনতে পেলেন, এই গজলটি আমার হাতে থাকা একটি ফোন দিয়ে করেছি। আপনি কিন্তু ইচ্ছা করলে এর চাইতে সুন্দর কোয়ালিটিমূলক গজল রেকর্ড করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি এরকম এডিটিং শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, <clears throat> আমরা আজকে এই গজলটাতে কি কি কাজ করেছি এবং কি কি ইফেক্ট অ্যাড করেছি তা দেখব এবং শিখব। তো বন্ধুরা, যেহেতু আমার প্রথম ভিডিও তাই আমি বেশি কথা বলবো না। তো আমরা আজকে এই ভোকালটায় কি কি কাজ করেছি আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখেন, এখানে কিছু ভোকাল রেকর্ড করা আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো আমরা প্রথম ভোকালে কি কাজ করেছি, আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা এখানে ক্লিক করার পরে শুধু লো ভোকালটা আমি আপনাদেরকে এখন শোনাবো। তো আমি <clears throat> এখন এখান থেকে সবগুলা ইফেক্ট বন্ধ করে দিচ্ছি।
হবে আমার দুই নয়ন, আমি দেখব মদিনার মিনার, মুছে যাবে সব
তো বন্ধুরা, আমি সবগুলো এফেক্ট বন্ধ করে দিচ্ছি। এখন আমার লো ভোকালটা শুনেন।
আমি কণ্ঠে তুলেছি তোমার নাম, তোমার তোরে দুরুদ সালাম।
তো বন্ধুরা, আমার লো ভোকালটা শুনেছেন। তো আমি এখন এক এক ইফেক্টস অন করে দিচ্ছি, তাহলে কেমন শোনা যায় দেখেন।
আমি কণ্ঠে তুলেছি তোমার নাম, তোমার তোরে দুরুদ সালাম। কবে যাব ওই দূর মদিনায়, করব সালাম নবীর রওজায়। কবে যাব ওই দূর মদিনায়।
তো বন্ধুরা দেখলেন কত পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো আমি এখানে কি কাজ করেছি, আমি আপনাদেরকে এখন শিখাবো। তো বন্ধুরা দেখেন, এখানে অটো পিস, আমি এখানে অটো পিস করেছি। প্রথম নকটা আমি 70 করে দিয়েছি, আর আমার স্কেল অনুযায়ী আমি এখানে দিয়েছি। তো দ্বিতীয়ত আমি কি কাজ করেছি বন্ধুরা দেখেন, এখানে এফএক্স রিভার্ব করেছি। এখানে প্রথমটা আমি 55 করে দিয়েছি এবং তৃতীয়টা আমি এখান থেকে 65 করে দিয়েছি, আর কোনো এখানে কাজ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা প্রথমটা 60 থেকে 55 ভিতরে রাখতে পারবেন, দ্বিতীয়টা 70 থেকে 65 ভিতরে রাখতে পারবেন, সমস্যা নাই। তো বন্ধুরা, আমি তৃতীয়ত কি কাজ করি, তৃতীয় কাজ করেছি FX graphic echo. Graphic echo আমি এখানে আপনাদের মতো আপনারা কাজ করে নেবেন। আমি প্রথমটা একটু উপরে দিয়েছি এবং দ্বিতীয়টা একটু উপরে নিচে করে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের ভোকাল অনুযায়ী আপনারা কাজ করবেন। তো আমার ভোকাল অনুযায়ী আমি এখানে কাজ করেছি। তো বন্ধুরা, তৃতীয়তে আমি কম্প্রেসারের কাজ করেছি। কম্প্রেসার কাজ আমি প্রথমটা করে দিয়েছি 23.3 dB করে দিয়েছি, আর তৃতীয়টা করেছি 23.3 MS করে দিয়েছি তৃতীয়টা। আর চতুর্থটা করে দিয়েছি আমি 152.4 MS করে দিয়েছি। আর কোনো কাজ করিনি এখানে, এখানে এতটুকু কাজ। তো তারপর আমি কাজ করেছি ইকুয়ালাইজার। ইকুয়ালাইজার আমি এখান থেকে এই লো বুস্ট, আপনারা লো বুস্টে দিয়ে দিলে ভোকালটা আরও সুন্দর হবে। তারপর আমি কাজ করেছি লিমিটার, এখানে লিমিটারটা অটোই থাকবে, এখানে কোনো কাজ করা হয় নাই। তারপর করেছি আমি লেভেলার। লেভেলার মানে কি? লেভেলার মানে যদি আপনার যদি ভোকালে আওয়াজ কম হয় তাহলে আপনারা এখান থেকে আওয়াজ কম বেশি করে নিতে পারেন। তো আমার ভোকাল অনুযায়ী আমি কাজ করেছি। তারপর আমরা গেট থেকে নয়েজ রিমুভ করেছি। তারপর আমরা মাল্টি এফেক্টস করেছি। মাল্টি এফেক্ট আমরা <clears throat> এখান থেকে ডিলে, এই ডিলে করে দিয়েছি এবং টু ডিলেট আমরা করে দিয়েছি, এটা থাকবে এখানে। আমি এখান থেকে একটু উঁচু করে দিয়েছি আর এখান থেকে একটু উপরে উঠিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তারপর আমরা করেছি টিউনার। টিউনার করেছি যাতে আমরা প্যাটস বানাতে পারি, সেই জন্য টিউনার আমরা এখানে সিলেক্ট করেছি। তারপরে কাজ করেছি বন্ধুরা মাল্টি এফএক্স। মাল্টি এফএক্স করে তারপর আমরা এখান থেকে রিভার্বে কাজ করেছি। আপনারা তো এটা ডিলে থাকবে, আমি এখান থেকে রিভার্বে কাজ করেছি। তো বন্ধুরা, আমাদের প্রথম ভোকালে কি কি কাজ করেছি আমি আপনাদেরকে দেখাইলাম। তো আমরা দ্বিতীয়তে আমরা কি কাজ করেছি দেখব। দ্বিতীয়তে আমি কোরাস ব্যবহার করেছি। দ্বিতীয় কোরাসটা শুনুন।
আমি কণ্ঠে তুলেছি তোমার নাম, তোমার তোরে দুরুদ সালাম।
তো বন্ধুরা, এটা আমি আলাদাভাবে রেকর্ড দিয়েছি। তো এখানে কি কি কাজ করেছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা অটোটিউন করেছি আর গ্রাফিক ইকো করেছি। এখানে এত বেশি কাজ করি নাই। তারপর আমরা এখান থেকে লেভেলার কাজ করেছি, আওয়াজ কম ছিল তার জন্য লেভেলারে কাজ করেছি। তারপর আমরা ডিস্টন, এটাও আপনার যদি ভোকালে আওয়াজ কমে এখান থেকে আপনারা বাড়িয়ে নিতে পারেন। এই প্রথমটা আমি 1 করে দিয়েছি। তারপর আমরা কাজ করেছি রিভার্ব। রিভার্ব আমরা প্রথমটা 50 করে দিয়েছি, তৃতীয়টা 55 করে দিয়েছি, আর কোনো কাজ করি নাই। তারপর এখান থেকে স্টিলাইজার কাজ করেছি। স্টিলাইজার কাজ করে আমরা এটাকে 100% করে দিয়েছি। এখানে কাজ শেষ বন্ধুরা। এখন আমরা দেখব তৃতীয়তে কি কাজ করেছি।
আমি কণ্ঠে তুলেছি
তৃতীয়তে আমরা কাজ করেছি একই কাজ, এখান থেকে কপি করে আমি এখানে বসিয়ে দিয়েছি, এখানে কোনো কাজ নেই আগেরটার মতন। তো তৃতীয়তে একই রকমের কাজ। তৃতীয় ভোকালটা শুনুন।
তোমার নাম, তোমার তোরে।
আমরা এখান থেকে <clears throat> এটা আমি চিকনভাবে রেকর্ড দিয়েছি, এখানে সবগুলো একই কপি করে এখানে বসিয়ে দিয়েছি। চতুর্থতে কি কাজ করেছি, চতুর্থতে একই কাজ, চতুর্থতে একটু ভিন্ন কাজ করেছি। এখানে অটোটিউন করেছি আর রিভার্ব করেছি। আর পঞ্চমে আমরা কি কাজ করেছি, পঞ্চমে একই কাজ কপি করে এখানে সবগুলো এখানে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই গজলাতে একটা জিকির আছে, আমি এই জিকিরটা দিয়েছি, আপনাদেরকে একটু শোনাচ্ছি।
নবী নবী।
নবী কে নবী।
আমি এটা নিজে রেকর্ড দিয়েছি, এটা রেকর্ড দিয়েছি এইভাবে, নাবি কে নাবি, নাবি কে নাবি। তো বন্ধুরা, আমি এভাবে এটা রেকর্ড দিয়ে আলাদাভাবে কাজ করে এখানে আমি বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ভোকাল অনুযায়ী আপনারা কাজ করতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে আবার হামিংয়ের কাজ করেছি। তো আমি আপনাদেরকে হামিংটা শোনাচ্ছি।
আকা
আমি এখানে হামিং কাজ করেছি, তারপর দ্বিতীয়টা দেখাচ্ছি।
ও।
তো বন্ধুরা দেখলেন, এখন যদি আমরা গজলটা শুনি তাহলে দেখুন কেমন শোনা যায়।
আমি কণ্ঠে তুলেছি তোমার নাম, তোমার তোরে দুরুদ সালাম। আমি কণ্ঠে তুলেছি তোমার নাম, তোমার তোরে দুরুদ সালাম। কবে যাব ওই দূর মদিনায়, করব সালাম নবীর রওজায়। কবে যাব ওই দূর।
তো বন্ধুরা দেখলেন গজলটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি এখান থেকে আবার কিছু প্যাডস, ব্যাকগ্রাউন্ড প্যাডস তৈরি করছি। তো বন্ধুরা, আমি আজকে যেহেতু প্রথম টিউটোরিয়াল, আজকে এত বেশি কথা বলবো না। তো আমি প্যাডসের ব্যাপারে আপনারা যদি কমেন্টে বলেন তাহলে আমি প্যাডস নিয়ে একটা ভিডিও দিব। তো বন্ধুরা, আশা করি আজকে টিউটোরিয়াল আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন পরবর্তী কোন বিষয় নিয়ে ভিডিও চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।